তারাবো পৌরসভা পাঁচ নং ওয়ার্ডে বর্ণাঢ্য র্যালি, মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়াকে শুভেচ্ছা জানালেন স্থানীয় নেতাকর্মীরা। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার তারাবো পৌরসভা পাঁচ নং ওয়ার্ডের মৈকুলি এলাকার আব্দুল হালিম ভূঁইয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। র্যালিটি এলাকার বিভিন্ন সড়ক পরিদর্শন করে শেষে মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়ার বাসভবনে গিয়ে শেষ হয়। আসন্ন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে নারায়ণগঞ্জ এক আসনে বিএনপির মনোনীত এবং সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেবকে শুভেচ্ছা জানান নেতাকর্মীরা। এ সময় তারা তার সঙ্গে কুশল বিনিময় করেন। র্যালিতে উপস্থিত ছিলেন পাঁচ নং ওয়ার্ডের মৈকুলি বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ অসংখ্য সাধারণ মানুষ। তারা দীপু ভূঁইয়ার পক্ষে ধানের শীষ প্রতীকের বিজয় নিশ্চিত করতে ঐক্যবদ্ধ থাকার প্রত্যয় ব্যক্ত করেন। নেতাকর্মীরা বলেন,
বিসমিল্লাহির রহমানির রাহিম। উপস্থিতি সবাইকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আমাদের রূপগঞ্জ এক আসন, আমাদের রূপগঞ্জের নয়নের মণি জননেতা জনাব মোস্তাফিজুর রহমান সাহেবকে আমাদের বাংলা জাতীয়বাদীর পক্ষ থেকে নবায়ন দেওয়া হয়েছে। আমরা আজকে জোয়ারে ভাসতেছে, এই আনন্দ এবং উল্লাসে শুভেচ্ছা জানাতে আজকে আমাদের তারা পৌরসভার মৈকুলি পাঁচ নং ওয়ার্ড থেকে আমরা বিপুল পরিমাণ লোক নিয়ে এসে আমরা ভাইয়ের সাথে আজকে সাক্ষাৎ করেছি এবং আমরা চাই সামনে যে ছাব্বিশ সনে যে নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা দিয়েছেন, আমরা নির্বাচন যাতে সুন্দর সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমাদের বিএনপিকে ব্যাপক ভোটের মাধ্যমে আমরা জনাব মোস্তফা দীপু সাহেবকে জয়যুক্ত জয়যুক্ত করতে পারি। এই জন্য আমাদের সবাই সবার এলাকার ভিতরে যারা আমরা আছি সামাজিকভাবে সবার কাজ করে যেতে হবে, যারা যারা ভোট তাদের তাদের সাথে ঘরে ঘরে যাইতে হবে, গিয়ে আমাদের ভোট কালেকশন করতে হবে এবং সবাইকে আমাদের জননেতা মোস্তাফিজুর রহমান দীপু সাহেবের বার্তা পৌঁছে দিতে হবে যে সামনে সামনে আমাদের নির্বাচন আসছে, আমরা যত সম্ভব আমরা নির্বাচনটা চাচ্ছি। দেশের বিরুদ্ধে নির্বাচনে অনেক ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্র আমরা যদি রূপগঞ্জবাসী সারা বাংলাদেশে এক থাকি ইনশাল্লাহ এই ষড়যন্ত্র আমরা রুখে দেবো ইনশাল্লাহ। আমরা চাই সুন্দর একটা নির্বাচন হোক, দেশে একটা পরিবেশ সৃষ্টি হোক, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ। আসসালামু আলাইকুম।